এই ভিডিওটির উদ্দেশ্য special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
নমস্কার, বিএলও অ্যাপসের মধ্যে যে mark uncollectable যে অপশানটি রয়েছে, একটা ফিল ফর্ম আর একটা হচ্ছে mark uncollectable. এই মার্ক আনকালেক্টেবলের মধ্যে কি কি আছে আর কেনই বা এই mark uncollectable অপশানটি দেওয়া হয়েছে এবং কিভাবে এটি কাজ করবে এবং বিএলও এর মধ্যে কি কি কাজ করতে পারবে সেই অপশনগুলির মাধ্যমে সেটি একটু দেখে নেওয়ার চেষ্টা করব। ছোট্ট এই ভিডিওটি অনুরোধ করব, যারা বিএলও হিসেবে কাজ করছে আপনারা দেখে রাখবেন। আশা করি এতে আপনাদের আগামীতে যে কাজের সুবিধা হবে। তার আগে বলবো, এখনই কিন্তু এই mark uncollectable অপশনের মধ্যে যাবেন না বা কাজ করবেন না, এটি একেবারে শেষ পর্যায়ে যাবেন। তার কারণ যে এইখানে যে ভোটারদের আমরা চিহ্নিত আপনারা করবেন ভবিষ্যৎ কিছুদিন পরেই, অর্থাৎ ফ্রেশ যে ভোটারদের ফর্ম আপনারা তুলছেন, ফিল ফর্ম করছেন, যা যা প্রক্রিয়া সেগুলো তো করছেন, কিন্তু এই মার্ক আনকালেক্টেবলে কাদেরকে করব সেটা দেখে নেবো। পাশাপাশি এখনই করবেন না, তার কারণ যদি এই অপশানের সঙ্গে যুক্ত করা যেতে পারে এমন ভোটারদের মধ্যে কেউ আপনার কাছে পরবর্তীতে ফর্ম নিতে আসে, সেক্ষেত্রে যদি এই অপশানটি আপনি ভেরিফাই করে সাবমিট করে দেন, তাহলে আর নতুন করে সেই ব্যক্তিকে আবার ফর্ম দিয়ে যে ফর্ম ফিল আপ সেটা করবার ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। স্বাভাবিক কারণে বলবো যে জেলা এবং ব্লক স্তরের আপনাদের আধিকারিকদের নির্দেশ মতোই পরবর্তীতে এই কাজটি আপনারা করবেন। আপাতত চলুন দেখে নেবো যে এখানে কি অপশান আছে এবং কি কি কোন কোন ধরনের ভোটারদের এর মধ্যে আমরা mark uncollectable করব। দেখুন, আমরা যখন special intensive revision যে অংশটি আছে সেখানে ক্লিক করার পরে তো আপনারা জানেন যে এই ফিল ফর্ম আর mark uncollectable এই দুটি অপশনই আমাদের সামনে আসবে এবং এই ফিল ফর্মের কাজ আপনারা ইতিমধ্যে করছেন, এই বিষয়ে নতুন কিছু বলার নেই। এই mark uncollectable যে অপশনটি সেখানে আমরা যাব, গিয়ে দেখব কোন ধরনের ভোটারদের আমরা এখান থেকে এই আনকালেক্টেবল অপশন থেকে আমরা পরবর্তী যে কাজ সেই কাজটি আমরা করব। দেখুন, এই mark uncollectable অপশনটির মধ্যে যাওয়ার পরে আমাদের সামনে যে 1 2 3 4 5 পাঁচটি অপশন কিন্তু এখানে আছে, অর্থাৎ 5 ধরনের ভোটারকে আমরা এখান থেকে চিহ্নিত করতে পারবো এবং তাদের যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেই হিসাবে আমরা কিন্তু এখানে সেই অপশনটি ক্লিক করব এবং নিচে এই যে রিজন ম্যাক্সিমাম 150 ক্যারেক্টার, অর্থাৎ আমরা যদি মনে করি যে এখানে কারণটি লেখবার বিষয়, এখানে লাল ডট দেওয়া আছে মানে এখানে কারণ কিন্তু কিছু না কিছু লিখতে হবে এবং সেই লেখা বা মুখে বলে স্পিকে করে স্পিক টু টেক্সট এর মাধ্যমেও কিন্তু এখানে সেটা লেখা যাবে। যাই হোক, প্রথমে যে দেখুন যে উপরে যে অপশনটি নীল রঙের বোল্ড করা আছে, I have visited the elector 3 times and found him to be, অর্থাৎ তিনবার আপনি বলা আছে নির্বাচন কমিশনের নির্দেশ মতো যে কোনো ভোটারের বাড়িতে আপনার তিনবার অন্তত যেতে হবে ফর্ম দেওয়ার জন্য। যদি সেক্ষেত্রে না দিতে পারেন ধরুন, সেক্ষেত্রে তখন কিন্তু এই বিষয়গুলো আসবে। এখন এক্ষেত্রে যে এই যে death যে ভোটার, এক্ষেত্রে আপনাকে তিনবার যাওয়ার প্রশ্ন নেই, মানে যদি আপনি মানে সর্বোচ্চ তিনবার যাওয়ার বিষয় বলা আছে বিভিন্ন কারণে, যেমন এই যে absent রয়েছে বাড়িতে, আনট্র্যাকেবল যদি থাকে, রিফিউজ টু সাইন, এই ধরনের ব্যাপারগুলো যখন থাকবে তখন তিনবার। কিন্তু মৃত ভোটার যদি হয় বা আপনি ফাইনালি জানেন পার্মানেন্টলি তারা এখানে থাকে না, তারাই আপনাকে জানাচ্ছে, সেক্ষেত্রে তিনবার যাওয়ার প্রশ্ন আমার মনে হয় না প্রয়োজন আছে। যাই হোক, কিন্তু যখন এই যে পাঁচ রকমের অপশন, প্রথমে অলরেডি এনরোলড, অলরেডি এনরোল বলতে একজন ব্যক্তির দুই বা তার বেশি দুবার তিনবার তিন জায়গায় ভোটার লিস্টে নাম থাকতে পারে, সেই ক্ষেত্রে এই অপশনটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এপিক নাম্বার চাইবে, যে এপিক নাম্বারটি তার আছে, যেটি সে রাখতে চাইছে সেই এপিক নাম্বারটি থাকবে। বাকি আর অন্য যে এপিক নাম্বারের যে ফর্মটিকে স্ক্যান করে নিয়ে আপনি ঢুকছেন সেই ফর্মটিকে এখান থেকে ডিলিট করতে হবে, বাদ দিতে হবে এই অলরেডি এনরোলের মাধ্যমে। তারপরে হচ্ছে death, পার্মানেন্টলি shifted, মানে অর্থাৎ যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটাই কিন্তু চিহ্নিত করে আপনাকে এখানে 150 শব্দের মধ্যে তার কারণগুলি লিখতে হবে। দেখুন, যদি আমরা এই অলরেডি এনরোলড যাই, যেটা বললাম যে এন্টার আদার এপিক নাম্বার, এই আদার্স এপিক নাম্বার মানে আপনি চিহ্নিত যেটা স্ক্যান করে আপনি প্রবেশ করছেন এই আনকালেক্টেবল অপশনটির মধ্যে, সেটাকে বাদ দিচ্ছেন। তাহলে আদার্স কোনটা, যেটা থাকছে, যেটা থেকে যাবে সেটা। এবার এক্ষেত্রে কাদের ক্ষেত্রে প্রযোজ্য, যে আপনার বুথের মধ্যে বসবাস করতে চেনেন, আপনার ভোটার লিস্টে দু জায়গা বা তার বেশি জায়গায় নাম আছে, তাদের ক্ষেত্রে আপনি সেই নাম্বারটি অবশ্যই পাবেন, সেটা এখানে দিতে হবে। আর অন্য মানে দু জায়গা তিন জায়গায় নাম অন্য জায়গায় যদি হয় সেক্ষেত্রে কিন্তু shifted বিষয় আসছে, অর্থাৎ আপনার এপিক নাম্বার দেওয়ার প্রশ্ন নেই। অর্থাৎ আপনার ভোটার লিস্টে যদি নাম থাকে তবেই আপনার পক্ষে বোঝা সম্ভব, অন্যথায় কিন্তু না। এবার যদি কোনো ভোটার নিজে থেকে এসে জানায় যে আমার পাশের বুথে বা ওই বিধানসভারই অন্য কোনো বা অন্য কোথাও নাম রয়েছে এবং তার এপিক নাম্বার এটা, সে যদি জানায় সেক্ষেত্রে আপনি পেলেন, সেটা আপনি লিখে দিলেন, সেটা সুবিধা, দু জায়গা তিন জায়গা নাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে একই বুথে দু তিন জায়গায় নাম থাকলে সেক্ষেত্রে আমরা এই অলরেডি এনরোল অপশনটিকে যাব, কিন্তু যখন অন্য জায়গায় বা অন্য বিধানসভা, তার মানে সে shifted হয়ে গেছে, আমি shifted হিসেবে চিহ্নিত করবো, এখানে অলরেডি এনরোলের অপশনটি আসবে না। যে ক্ষেত্রে যদি অন্য কোথাও ভোটার হয়ে যায়, সে তো এখানে ছিল, সে অন্য জায়গায় চলে গেছে, যেতেই পারে, এখানে নামটি রয়ে গেছে, ওখানে নামটি উঠেছে কিন্তু এই নামটি এখনো কাটেনি,
সেক্ষেত্রে এই পার্মানেন্টলি shifted যে অপশানটি, সেই অপশানটির মধ্যে আমরা যেতে পারি। আমাদের নিজেদের বুথে নাম থাকলে এক ধরনের, কিন্তু যে কেউ যদি shifted হয়ে যায় আমরা তখন শিফটেডের মধ্যে দিয়ে যাব।
আবার ডেথের মধ্যে যদি যাই, সেই death বা পার্মানেন্টলি shifted, সেক্ষেত্রে আর কোনো অপশন এখানে আসবে না। শুধুমাত্র আপনার এই যে কারণ, সেই কারণ 150 শব্দের মধ্যে লিখে দিয়ে পরবর্তী যে ফর্ম আপলোড বা অন্য প্রক্রিয়া আছে সেটা করতে হবে। আমরা দেখে নেব নিচে স্ক্রল করলে কি পাওয়া যায়। দেখুন, আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে দেখুন আপলোড এনুমারেশন ফর্ম, অর্থাৎ যে ফর্মটি আপনার ইলেকশন কমিশনের পক্ষ থেকে ইস্যু করা হয়েছে সেই ফর্মটি তো আপনার কাছে আছে, আপনি দিতে পারেননি, তার ওই যে পাঁচটি কারণ তার মধ্যে যে কোনো একটি, সেটা ওই ফর্মে লিখতে হবে। লেখার পরে যে আপলোড ফ্রন্ট সাইড, একটাই সাইড আছে, দুটি নেই, দ্বিতীয়টি নেই, অর্থাৎ প্রথম একটা ওইটাই স্ক্যান করে সই স্বাক্ষর যা যা যাবতীয় আছে, বিএলও সই, মন্তব্য, এগুলো লিখতে হবে এবং তার কারণ উপরে ফর্মে লেখা থাকবে, সেগুলো লিখে এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। আবার নিচে upload supported documents if any, এই সাপোর্টেড ডকুমেন্টস ধরুন কোনো একজন ব্যক্তির যেটা প্রথম অপশন অলরেডি এনরোল যেটা আছে, তাহলে তার যে সাপোর্টেড ডকুমেন্টস আপনার কাছে থাকবে, তার দ্বিতীয় যে ভোটার কার্ডটি সেটা স্ক্যান করে এখানে দিতে পারেন, ভোটার লিস্ট জায়গাটিকে চিহ্নিত করে দিতে পারেন। মৃত ব্যক্তি হলে তাদের death সার্টিফিকেট বা ডাক্তারের দেওয়া সার্টিফিকেট বা বার্নিং সার্টিফিকেট হতে পারে, কবরস্থানের সমাধি দেওয়ার যে সার্টিফিকেট হয় সেটা হতে পারে, যার ক্ষেত্রে যেটা হবে সেই সার্টিফিকেটটাকে স্ক্যান করে আপলোড করে দিতে পারেন। অর্থাৎ আমি বলবো যে এই ধরনের ভোটারের ক্ষেত্রে যথাযথ প্রমাণ বিএলও হিসেবে আপনি রাখবেন এবং আপলোড করবেন। কোনো রকম শুধুমাত্র ফর্মের ভিত্তিতেই লেখা যে বিষয়গুলো আসবে না। আবার কিছু ক্ষেত্রে আপনি shifted এই অপশনগুলোর ক্ষেত্রে আপনার পার্মানেন্টলি shifted বা অন্য যে কিছু অপশন আছে যেক্ষেত্রে আপনি ডকুমেন্টস পাবেন না, কিছু করার নেই, ঠিক আছে, কিন্তু যেটার ক্ষেত্রে ডকুমেন্টস জোগাড় করা সম্ভব সে তার ডকুমেন্টস জোগাড় করে নিচের এই যে চুজ ফাইলে আপলোড করে তবেই সাবমিট করবেন। এইটা হচ্ছে এই mark uncollectable যে অপশনটি তার বিষয়বস্তু। তবে এখনই না, একেবারে শেষ মুহূর্তে এগুলো করবেন, কারণ আগেই বললাম যে এই ভোটাররা কিন্তু যদি কোনো একটা ভোটার যে shifted আপনি খবর পাচ্ছেন shifted, বাস্তবে আপনার কাছে কোনো প্রমাণ নেই, সে হয়তো অনলাইন অ্যাপ্লিকেশন করে দিতে পারে বা হচ্ছে সে আবার আসতে পারে, এসে হচ্ছে ফর্ম সংগ্রহ করতে পারে। অর্থাৎ আপনার যে সময়সীমা সেই সময়সীমা পর্যন্ত কিছু ভোটারের ক্ষেত্রে আপনার অপেক্ষা করা জরুরি। এখন death যে ভোটার বা অলরেডি এনরোল, এগুলোর ক্ষেত্রে আমার মনে হয় না সময়সীমার কোনো প্রশ্ন আছে। আপনি যদি যথাযথ প্রমাণ পান সঠিক, সেই ভোটারের বা তার মৃত ব্যক্তির তার পরিবারের ক্ষেত্রে death সার্টিফিকেট বা পরিবারের স্বাক্ষর, এই জিনিসগুলো পান, তাহলে আপনি কাজটি করতে পারেন যে কোনো সময়। তবে একেবারে শেষের দিকে এই কাজগুলি খুব অল্প সংখ্যক থাকবে, খুব বেশি থাকে না, খুব অল্প সময়ে এই কাজ শেষ করা যাবে। তাই ব্যস্ততা না হয়ে পরবর্তী যখন এই কাজটি হবে, সব কাজ এগুলো হয়ে যাওয়ার পরে ওইগুলো নিয়ে প্রত্যেকটা ধরে ধরে এগোবেন। মাথায় রাখবেন এটার ক্ষেত্রে কিন্তু একটা রেজুলেশন করার প্রয়োজন আছে। আপনারা আপনাদের ব্লক ইলেকশন যে সেল সেখানে কথা বলে নেবেন যে আপনার টোটাল যে ভোটার, সে ভোটার সংখ্যা, তার মধ্যে আপনি যা আপনি ডিস্ট্রিবিউট করে কালেকশন করলেন করলেন, কিন্তু যেগুলো রয়ে গেল তার প্রত্যেকটা পর্যায়ে যে আমার বুথের 600 ভোটারের মধ্যে 550 আমার ডিস্ট্রিবিউট করে কালেকশন হয়েছে, আচ্ছা 20টা death, 10টা পার্মানেন্টলি shifted, অলরেডি এনরোল দুটো, এইরকম যে 5 রকমের, সে 5 রকমের অপশন দিয়ে একটা রেজুলেশন করে বিএলএ যারা আছে তাদেরকে দিয়ে সই করি, আপনারা সই করে রেজুলেশনটা কিন্তু রাখবেন, এটা আমার পরামর্শ। আপনারা আপনাদের যে আধিকারিক আছে উচ্চতর তাদের কাছ থেকে শুনে নিয়েই করবেন। তবে রেজুলেশনটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাদের সই সহ একটি খাতা কিনে নেবেন, সেই খাতাতে রেজুলেশনটি লিখে আপনাদের কাছে রাখবেন। ভিডিওটি এই পর্যন্তই, নতুন কোনো আপডেট আসলে জানাবো। তবে এখন যে কাজের যে চাপ, সময়ে সময় ভিডিও দিতে পারছি না, এর জন্য দুঃখিত। তবে কোনো কিছু জানার থাকে প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।